বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আরো কিছু কথা বলবো আপনাদের সামনে হাকিকতের বাণী নিয়ে। বাজানরা আমার ভাইরা, এই পবিত্র কোরআন শরীফে যা আছে তা মানেন। যে পবিত্র কোরআন শরীফ মানে না সে মুনাফিক। পবিত্র কোরআন শরীফ যে বিশ্বাস করে না সে মুনাফিক। বাজানরা আমার ভাইরা, আপনার আমার ছেলে সন্তান কেন কথা শুনে না? কত মাদ্রাসায় পড়াইছে, স্কুলে পড়াইছে, কত দেখা যায় কত মানুষ পীরের পীর ধরছে, তারপর মসজিদে নামাজ পড়ে। আপ অন্য কোনো গ্রামে বাংলাদেশে আছে কিনা না আছে, কিন্তু আমার গ্রাম আছে, পীর ধরছে, মাকে গালিগালাজ করে, মাকে অত্যাচার করে, নামাজ পড়ে মাকে খাবার দেয় না, বাবাকে খাবার দেয় না, অত্যাচার করে। বাজানরা আমার ভাইরা, এটা কেন হইতাছে? পীর ধরলো, নামাজ পড়লো, মাদ্রাসায় পড়াইলো, কত কিছু করলো, কেন আপনার আমার সন্তান কেন সঠিক পথে আসলো না? এই সন্তানকে যদি সঠিক পথে আনতে হয় বাজান আমার ভাইরা, একজন মুন্সি মাওলানা বাবার হতে হবে, মা এবং বাবার হতে হবে। একজন মাস্টার, আপনারা তো উনি পড়াবেন, বাইরের জগতে যেটা আছে করবেন, তারপর আপনার এক্সট্রা হতে হবে, একজন মাস্টার হতে হবে আপনার সন্তানের জন্য, একজন মাওলানা হতে হবে আপনার সন্তানের জন্য, একজন পীর সাহেব হতে হবে আপনার সন্তানের জন্য। আপনি সমস্ত কিছু আপনার সন্তানের জন্য। আপনার সন্তানকে আপনি যে শিক্ষা দেবেন ঠিক সেই শিক্ষাই শিক্ষিত হবে। স্ত্রী ঘরের ঘরের স্ত্রী কথা শুনতে চায় না, আপনি তাকে তাহলে ভালো শিক্ষা দিতে পারেন নাই। কেন ঘরের স্ত্রীর কথা বলবে না, শুনবে না? ঘরের স্ত্রী এটা ঘরের বস্তু, এটা বাইরের বস্তু না। স্ত্রীকে যদি আপনি মার্কেটে পাঠান, স্ত্রীকে যদি আপনি বাজারে পাঠান, স্ত্রী যদি আপনি ওই তাবলিগে পাঠান, স্ত্রীকে যদি আলাদা গান বাজনায় পাঠান, স্ত্রীকে যদি আপনি মসজিদে নামাজের জন্য পাঠান, আপনার স্ত্রী আপনার আয়ত্তে থাকবে না। তো বাজানরা আমার ভাইরা, এখানে প্রশ্ন আসে, তাহলে যাগো স্বামী বাড়িতে নাই, কেউ না কেউ আছে, সন্তান তো আছে। আচ্ছা যদি কন যে আমার তো সন্তানও নাই, হ্যাঁ যার সন্তান নাই, যার বাজার করার জন্য মার্কেট করার জন্য ওই মহিলার কেউ নাই, তাহলে কি করতে পারে? ওই মহিলা বোরকা পরিধান করে সে বাজার এবং মার্কেট করতে পারে। এবং কি নামাজ, হ্যাঁ আরবি রাষ্ট্রের চাইতে আমরা বড় হয়ে গেছি। প্রত্যেকটা স্ত্রী নামাজ আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে বাড়িতে। কেন বাড়িতে পড়বে? এই কারণে দশটা মহিলা যে জায়গায় একখানে হয় ওই জায়গায় অনেক বিশৃঙ্খলা হয়, তাই মন ঠিক রাখার জন্য প্রত্যেকটা মহিলা তার বাড়িতে নামাজ আদায় করবে এবং কি সে নিরিখ করে নামাজ আদায় করবে।
তুলা যেমন হাতে দিলে ফু দিলে তুলা উড়ে যায়, পাতলা জিনিস, আবার যদি আপনি তুলা হাত টাইট করে ধরে রাখেন তুলা উঠতে পারবে না। ঠিক স্ত্রী তাই জিনিস, আপনি হাতের মুঠো ধরে রাখেন, আপনি স্ত্রীকে সুশিক্ষায় শিক্ষিত করেন, আপনি স্ত্রীকে বোঝান। আর এই না অর্থ যে আপনি স্ত্রীকে মারবেন, গালি দিবেন, তাকে ভালোবাসবেন না, ভালোবেসে মহব্বত করে তাকে বোঝান। স্ত্রীর বাইরের জিনিস নেয়, স্ত্রীর ঘরের জিনিস, স্ত্রীকে ঘরে রাখার চেষ্টা করেন, সন্তানকে বোঝানোর চেষ্টা করেন, সন্তানের নিজের আত্মে রাখার চেষ্টা করেন। আল্লাহর রহমত, যে আল্লাহর দরবার লাখ লাখ শুকরিয়া আদায় করি, আমি দুই কন্যা সন্তানের পিতা। আমার দুইটা কন্যা সন্তান, আমার দুইটা কন্যা সন্তান আল্লাহর রহমতে বিয়ে দিছি। আমার বড় মেয়ের ঘরে একটি কন্যা সন্তান আল্লাহ দান করছেন। আল্লাহর রহমত, আমার স্ত্রী আমার কথার এদিক সেদিক কখনো করে না। আমার স্ত্রী আমি যা বলি তাই শুনি। আল্লাহর রহমত, আমার দুইটা মেয়ে এমনই আল্লাহ বানাই দিছে, আর আমি এমন শিক্ষা দিছি আল্লাহর রহমতে আমার দুই সন্তানকে আমি যা বলি ঠিক তাই করে। আমার দুইটা সন্তান, যে আমার দুইটা মেয়েকে বিয়ে দিছি, তারা তাদের স্বামীর বাড়ি শ্বশুর বাড়ি অনেক সুখে শান্তিতে আছে, ইনশাল্লাহ থাকবে। কেন? যে গাছ ভালো হয় তার ফলটা ঠিক ভালো হয়। হে ফল, হে বৃক্ষ, তোমার নাম কি? ফলে পরিচয়। গাছ ভালো হলে ফল ভালো হয়, মাতা পিতা ভালো হলে সন্তান ভালো হয়। ছেলে বিয়ে করাবেন, মেয়ের রূপ দেখে না, মেয়ের চেহারা দেখে না, আগে খবর নেবেন ওই মেয়ের মা ভালো নাকি, মেয়ের বাবা ভালো নাকি, ওই মেয়ের মা কি তার শ্বশুর শাশুড়িকে ভাত কাপড় দিচ্ছে এবং কি তার শ্বশুর শাশুড়ির খেদমত করছে। ওই মেয়ের মা যদি তার শ্বশুর শাশুড়ির খেদমত না করে থাকে, ওই মেয়েও এসে স্বামীর বাড়ি এসে তার শ্বশুর শাশুড়ি খেদমত করবে না। ওই মেয়ের মা যদি তার স্বামীর কথা অবাধ্য থাকে, ওই মেয়েও ঠিক আইসে তার স্বামীর কথা অবাধ্য থাকবে। আপনারা মেয়ের দিকে না তাকায় মেয়ের মায়ের দিকে তাকান, মেয়ের বাবার দিকে তাকান, ফ্যামিলির দিকে তাকান, আপনার ঘরে অবশ্যই আল্লাহর রহমত নাজিল হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।